মিটফোর্ডের যে হত্যাকাণ্ড দৃশ্যমান হয়েছে, সেটা অত্যন্ত মানবিক এবং হৃদয় বিদারক, নির্মম। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করতে হবে এবং এদের পিছনে যে বা যারা আছে, তাদেরকেও, মূল হোতাদেরকেও বের করে আনতে হবে। কিন্তু কথা হচ্ছে, এই বিষয়টা যে মিটফোর্ডে ঘটেছে, সেটা রাজনৈতিক কোনো কর্মসূচি বা রাজনৈতিক কোনো প্রোগ্রাম বা সভা সমাবেশ ছিল না। সেটা তাদের স্থানীয় এবং ব্যবসায়িক দ্বন্দ্ব, যতটুকু জানতে পেরেছি। এমন ঘটনাকে ঘিরে একটি মহল বিএনপির উপরে দোষ চাপানোর পায়তারা করছে। তারা চাঁদাবাজ বা অন্যান্য প্রসঙ্গ এনে বিএনপি এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের দিকে আঙ্গুল তুলছেন। এটা আসলে হত্যাকারীকে প্রশ্রয় দেওয়া, হত্যাকারীকে উৎসাহিত করা বা হত্যাকে আড়াল করার একটা পায়তারা মনে হচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে আমরা যেটা চাই, সেটা হচ্ছে যারাই যে ধরনের ঘটনা করুক না কেন, এর উপযুক্ত বিচার করতে হবে। আরেকটি কথা হচ্ছে, কুয়েটে আরেকটা হত্যাকাণ্ড হয়েছে, সেটাও অত্যন্ত নির্মম। পায়ের রগ কেটে তাকে হত্যা করা হয়েছে। সে বিষয়ে আসলে কেউ কিছু বলছে না। আর বর্তমান যে সরকার দেশের দায়িত্ব নিয়েছে, তারা অত্যন্ত শিথিলভাবে এবং সফট কর্নারে কাজ করছে। তারা বিগত 17 বছরের এই অনিয়মের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন বা কোনো শক্ত অভিযান এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি, যার কারণে এইসব বিষয় করতে অপরাধীরা বা সন্ত্রাসীরা তারা স্বর্গরাজ্য মনে করছে। এই সরকারকে কঠোরভাবে দমন করা উচিত ছিল এবং নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হলে মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলেরও এই ধরনের শাসন ব্যবস্থা ছিল, তখন আপনাদের অবশ্যই মনে আছে। পরিশেষে আরেকটি কথা বলবো, আজকের এই যে মিটফোর্ডের ঘটনা নিয়ে রাজনৈতিক মহলে যারা পালিয়ে যাওয়া আপার ছেলেপেলে সহ বর্তমান সরকারেরও কিছু স্টেক হোল্ডার যারা এক হয়ে বিএনপিকে দোষারোপ করছে, এটা আসলে রাজনৈতিক কোনো ঘটনা না। এই ঘটনাকে রাজনৈতিক রূপ দিলে অন্যায়কারী, অপরাধকারী অবাধে বিচরণ করবে এবং তারা আরও সাহসী হবে।